Audio Jungle.
আমাদের অভিযোগ, এটা প্রথম ব্যাপার নয়, এর আগেও অনেক পুকুর ভরাট হয়ে গেছে। তার মধ্যে এইটা একটা, এটা পিছন দিকটা অনেকখানি বুঝিয়ে জমি বাড়ানো হয়েছে, তারপরেও আমরা দেখছি এটা আস্তে আস্তে ভরাট করা হচ্ছে। কারণ এটার মার্কিং কতখানি আছে আমরা জানি না, কিন্তু আমাদের অবজেকশন আছে পুকুরটা ভরাট হয়ে যাচ্ছে। এছাড়াও আপনি যেটা দেখবেন যে আগে যে পুকুরটা নিয়ে কেস হয়েছিল, সেই পুকুরটা তো এখন পিছন থেকে ভরাট হচ্ছে, গার্লস স্কুলের পিছন থেকে বোকের জমি যেটা বলে জানি, সেটাও কিন্তু এখন পিছন থেকে একটা বাড়ি ভাঙছে, তার রাবিশটা কিন্তু ভেতরে পড়ে যাচ্ছে, ওটাও কিন্তু ভর্তি হচ্ছে। এছাড়া এর আগেও নাগবাগানে একটি পুকুর ভর্তি হয়ে ওটা বিক্রি হয়ে বাড়ি হয়ে গেল। এরকম বহু পুকুর আমাদের এখানে আস্তে আস্তে বেহাত হয়ে যাচ্ছে। এর সঙ্গেও দেখুন, এরা তো চুনোপুটি, এর উপরে তো অনেক বড় সবাই জড়িত আছে। কারণ নির্দেশ অবশ্যই মিউনিসিপ্যালিটির নির্দেশ না থাকলে মিউনিসিপ্যালিটির মাথা যারা বসে আছে, যারা চালাচ্ছে, এখানকার এমএলএর উপরে কার হাত আছে, সবাই সব জানে এগুলো।
জানিয়েছেন প্রশাসনকে?
এগুলো পৌরসভা এর আগে জানানো হয়েছিল, একটা পুকুর নিয়ে তো কেসও চললো, আবার এটা নিয়েও কেস হয়েছে, ওটাও কেস হয়েছে, ফার্দার আবার বোঝানো চলছে।
না না, এটা নিয়েও তো কেস হয়েছে।
তা নিয়ে যে ওখানকার যে ইয়ে ছিল তার জেলও হলো কিছুদিন, মালিক বেঁচে বেরিয়ে টাকা পয়সা করে দিয়ে বেরিয়ে আসলো, তারপরেও এটা হচ্ছে। অবশ্যই আমরা পুকুর চাই, জলা জমি আমরা সবসময় চাই।
আজকে নয়, এই যে দেখছেন তো বাড়িগুলো হয়ে গেছে, এই হিসাব মতন এইটা পুরো জায়গাটাই একটা পুকুর ছিল, সেটাকে বুঝিয়ে দিয়ে বহুদিন ধরে এই প্রজেক্ট চলছে, আজকে থেকে চলছে না, এটা বহুদিন ধরে চলছে। অরুণ ব্যানার্জি কাউন্সিলর ছিল, তার মিসেস এখন কাউন্সিলর, তার মাথার উপরে এখন তো ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান যিনি আছেন তার হাত পুরোদমে আছে এবং এই প্রজেক্টের মধ্যে তাদের সবার মদত আছে। আর এখন যিনি আমাদের এখানকার তৃণমূলের ক্যান্ডিডেট হয়েছেন আমাদের পার্থ ভৌমিক মহাশয় মন্ত্রী, তিনিও পুরোপুরি এই ব্যাপারটার মধ্যে, এই টোটাল এটার মধ্যে জড়িত আছেন।
করছে, কিন্তু যেহেতু এটা হঠাৎ করে আমার সেদিনকে এখানে আমরা এটাকে পরিষ্কারের জন্য পাঠিয়েছিলাম এই পুকুরটাকে, মসকিটো অয়েল ছেটাবার জন্য, তখন এটা আইডেন্টিফাই হয় যে দেখুন সামনের থেকে দেখাও যাচ্ছে না, সামনের পোর্শন থেকে দেখা যাচ্ছে না, মাঝখান থেকে করছে, তখন ওরা এটা বুঝতে পারে যে এটা হয়েছে।
পাটটাকে রিকভারি করছি। মানে যখনই এটা দেওয়া শুরু করলো, সঙ্গে সঙ্গে কাউন্সিলর এসে বলেছে তোমরা এটা করবে না, এবং দেনান্দার উনি পৌরসভার একটা চিঠি করেন কাউন্সিলরের প্যাডে যে ইমিডিয়েট এটা অ্যাকচুয়ালি কি ক্যারেক্টার না আছে।
যাক, মিউনিসিপ্যালিটি তার অ্যাকশন নিয়েছে, অলরেডি থানাকে জানিয়েছে।
হ্যাঁ।
আপনার
কমপ্লেন কি কমপ্লেনটা গেছিল আপনাদের কাছে?
কমপ্লেন কিছু না, এটা মিউনিসিপ্যালিটি সুমোটো নিজেরা অ্যাকশন নিয়েছেন, ওনারা আমাদেরকে কপি দিয়েছিলেন। সো লাস্ট উইক একটা কপি এসেছিল। সো আর যেহেতু ইলেকশন ডিউটি চলছে, সময় হয়ে ওঠেনি, আজকে এখানে আসার কথা ছিল, তো যৌথভাবে এলাম।
যে জমি মাফিয়া এরকম হঠাৎ করে পুকুর বোঝাই করে দিচ্ছে, অ্যাকশন নেওয়া হচ্ছে কি?
অবশ্যই নেওয়া হচ্ছে।
গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত কেউ?
আর গ্রেপ্তার আমি গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছি পুলিশকে। একটা জেসিবি আমরা লাস্ট উইকে সিজ করেছিলাম, তার আগে একটা জেসিবি আমরা সিজ করেছিলাম। তো গ্রেপ্তারই হচ্ছে চেষ্টা।
পুকুরগুলো খননের বিষয়ে বিধায়কের সাথে কোনো কথা হয়েছে?
উনি বলেছেন যে কি এ ব্যাপারে যথেষ্ট হেল্প করবেন। এটা ওই পুকুরটা বলেছেন যে কি আপনি খতিয়ে দেখুন, যদি পেপার ঠিক থাকে তাহলে এটা করে দেওয়া হবে।
এটা কি
পুরসভা এতদিন নীরব ছিল, এটা কি আপনার চাপেই এই কাজটা করতে বাধ্য হলো তারা?
এখন এটা তো মানে আমার বলাটা ঠিক হবে না, আমি নিজে কাজ করছি।
দাদা বলছি যে এখানে যে এই পুকুরটা, এটা কি পুকুরই ছিল না কোনো শালি জমি ছিল?
না, ওয়াটার বডি, ওয়াটার বডি।
হ্যাঁ, Water body. আর কত বিঘে?
এটা প্রায় 50 শতক আছে।
50 শতক। ঠিক।
আবার কতদিনের মধ্যে এটা ফিরিয়ে আনা হবে জায়গাটা?
আপনার অফিসে ঢিল ছোড়ার দূরত্বেই এরকম পুকুর ভরাট হচ্ছে, একাংশ কি দায়ী?
এখন এটা আপনারা বলতে পারেন যে কি কে দায়ী কে নয়, কিন্তু আমি তো চেষ্টা করে যাচ্ছি। এখন ঢিল ছোড়া দূরত্ব ঠিক আছে, এটা আমি মানছি, আমার এখানে আসতে দেরি হয়েছে, খবর পৌঁছেছে দেরি করে। এখন সব জায়গা তো আমি ঘুরে দেখতে পারি না কোথায় কী আছে। আমি যেহেতু এখানে বেশি দিন আমার হয়নি, তো কোথায় কী আছে সেটা এখনও দেখা বোঝা আমার বাকি আছে। কিন্তু যেখানে আপনারা আগেও দেখেছেন, এখনও দেখছেন, পরেও দেখবেন, যেখানে আমরা খবর পেয়েছি, এরকম জিনিস জানতে পেরেছি, তৎপরতা পৌঁছেছি।
আপনার নাম ডেজিগনেশন?
কটা পুকুর আছে সেই তালিকা প্রকাশ করবেন আপনি?
নাম নাম নাম।
তালিকা প্রকাশ করব, খুব শীঘ্র প্রকাশ করব।
আর বাস্তুতন্ত্র রক্ষা করাটা কি আপনার দায় নয়?
আপনার নাম?
যেভাবে এরকম পুকুর ভরাট হচ্ছে, সেটাকে আবার মানে পুকুর খুঁড়িয়ে দেওয়া, সেটা তো আপনার দায়িত্বের মধ্যেই পড়ে।
না, পুকুর খুঁড়িয়ে দেওয়াটা আমার দায়িত্বে না, কারণ
আপনার নাম designation?
Dipankar Kumar Roy, BLRO Barrackpore.
Audio Jungle.